হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমি ভগবানেরই একটি বাণী পাঠ করে শোনাচ্ছি। আমাদের আয়ু খুব বেশি নয় এবং কখন যে সব কিছু ত্যাগ করে পরবর্তী স্তরে যাওয়ার আদেশ আসবে সে সম্বন্ধে কোনো নিশ্চয়তা নেই। তাই শ্রীকৃষ্ণের সম্পর্কবিহীন বিষয়ে যাতে আমাদের জীবনের একটি মুহূর্ত অপচয় না হয় সে সম্পর্কে সচেতন থাকা আমাদের কর্তব্য। যে কোনো বিষয়ে তার সে যতই শুনতে ভালো লাগুক, শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত না হলে তা শ্রবণযোগ্য নয়। ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম আলোক বৃন্দাবনের আকৃতি একটি পদ্মের কোরকের মতো। ভগবান যখনই জড়জগতে অবতরণ করেন তখনই তার সঙ্গে তার ধামও যথাযথ রূপে প্রকাশিত হয়। তাই তার শ্রীপাদপদ্ম সর্বদাই সে বিশাল পদ্মের কোরকের ওপরে অবস্থান করে থাকে। তার পদদ্বয়ও পদ্মেরই মতো সুন্দর। তাই বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম পদ্মসদৃশ। জীব তার স্বরূপের নিত্যসত্তা বিশিষ্ট। বলা যেতে পারে জড়া প্রকৃতির সম্পর্কে আসার ফলে যে জন্ম মৃত্যুর আবর্তে পতিত হয়, জড়া প্রকৃতির সে বন্ধন থেকে মুক্ত হলে জীব তার নিত্য আলস ভগবদ্ধামে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করে। যারা জড়দেহের পরিবর্তন না করে নিত্য জীবন লাভ করতে চায় তাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং তার ভক্তদের কথা ছাড়া অন্য কোনো বিষয়ে একটি মুহূর্ত নষ্ট করা উচিত নয়। হরে কৃষ্ণ।